আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে Adobe Stock কিভাবে আমরা image upload করতে পারি, অর্থাৎ জেপিজি যে কোনো ইমেজ আমরা Adobe Stock upload করলে যাতে অ্যাপ্রুভ হয়। কিন্তু এখানে একটা কথার বিষয় হচ্ছে, আপনারা যে বিষয়গুলা এড়িয়ে চলবেন, যেটা শুধু মেন উমেন অর্থাৎ পিপল কোনো ছবি আপলোড করবেন না। এছাড়া এখানে যে কোনো ছবি অ্যাপ্রুভ হয় না, এটা বুঝতে হবে। Adobe Stock সব ছবি অ্যাপ্রুভ হয় না, তবে কিছু কিছু ছবি অ্যাপ্রুভ হয়। আমি এই ভিডিওটা আরো পরবর্তীতে আরো বড় করে ক্লিয়ার করে দিব। এখন আপাতত আপনাদেরকে সিম্পল কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। আর shutterstock আপনারা কিভাবে একটা ক্যালেন্ডার পাবেন, যে এখন কিন্তু কোনো জায়গায় ক্যালেন্ডার নাই। আমাদের যে বারো মাস কাজ করব, কোন মাসে কি sell হচ্ছে, ইভেন্ট কি, যারা সিনিয়র আছেন তারা তো জানেন, নতুনরা কিন্তু এই জিনিসটা অনেকেই জানেন না, যার কারণে কিন্তু সেলও হচ্ছে না। ইভেন্ট নিয়ে কাজ করলে কিন্তু sell কম বেশি হবেই। যেমন প্রত্যেকটা ইভেন্টে, যেমন এই যে জানুয়ারিতে যাদের ছিল দুই হাজার পঁচিশের ক্যালেন্ডার কিন্তু sell হচ্ছে। আপনি যদি নভেম্বর মাসে ক্যালেন্ডার আপলোড করে রাখতে পারতেন, পাবলিশ করে রাখতে পারতেন, তাহলে কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে ক্যালেন্ডার sell হইতো। আচ্ছা, এখন দেখেন আমি এই ক্যালেন্ডারটা, shutterstock এই ক্যালেন্ডারটা আপনারা দেখেন, এখানে বারো মাসের এই ক্যালেন্ডারটা, এই দেখেন আপনার কোন সময় কোনটা চলবে। হুম, তবে এই যে যেমন শুধু মানুষের ছবি, এগুলা কিন্তু এগুলা চলবে, এটি চলবে শুধু মানুষের ছবি। যেমন এই যে মাদার্স ডে, এটা চলবে, এটাও চলবে। হ্যাঁ, যেমন এই যে এই যে এটা চলবে না, ওমেন ডে এগুলা চলবে না, এগুলা কিন্তু Adobe Stock approve করে না, এই ধরনের কোনো ছবি দিবে না। যে হোলি, যেমন এই যে এরকম, এগুলা চলবে না, Adobe Stock এগুলা চলে না, বর্তমানে অ্যাপ্রুভ করতেছে না। চাইনিজ গুলা চলবে, চাইনিজের কিছু প্রসেস আছে, এগুলা চলবে, এটিও চলবে না। হুম, কিন্তু বা এটার ভিতরে ঢোকার পরে যে প্রসেস গুলো পাবেন, আমি ঢুকতেছি, যেমন এই যে হ্যাপি নিউ ইয়ারে যে দুই হাজার পঁচিশের গেল বা প্রতি বছরই আসবে, তে আমি এটাতে ঢুকতেছি। তো এখানে ঢোকার পরে দেখেন shutterstock আমাদের অপশন গুলো দিতেছে, কি ধরনের ছবি মানুষ আপলোড করছে, এটা ডেমো এখানে দেখাইতেছে। তো এই যে প্রসেস গুলা আমরা এই প্রসেসে আপলোড করবো, যেমন চব্বিশে দেখাইতেছে, পঁচিশের দেখাইতেছে, আমরা এখন ছাব্বিশের আপলোড করব। যেহেতু পঁচিশ গেছেই গে, আমরা পঁচিশ তো ধরতে পারিনি, আমরা ছাব্বিশ আপলোড করবো। ছাব্বিশ আপলোড করতে হলে আমাদের কি করতে হবে, এখন এখানে দেখেন আপনি যে কোনো এআই দিয়ে ছবি তৈরি করেন, ক্লিয়ার ছবি তৈরি করতে হবে। তা আমি প্রথমেই আমার রিক্রাফে চলে আসলাম। এখানে দেখেন রিক্রাফে আসার পরে এখানে যে বিষয়টা আমি ক্লিয়ার করে দেখাবো, এটা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে আপনার ভিডিও image upload করলে এটা অ্যাপ্রুভ হবে। হুম, তা আমি এখানে সাইজ যা আছে তাই থাকবে। আমি এখানে আপডেট মডেলটা নিব, টু দিয়া এটা অ্যাপ্লাই করব, টু এরটা নিব। তো এখানে আমি S A double P happy new year দুই হাজার ছাব্বিশ দিব, কারণ এখন তো আপনার পঁচিশ গেছে গা, পঁচিশ সেটটা বানায় তো আর লাভ নাই। আমি বানাবো ছাব্বিশ সেটটা। তো ছাব্বিশ সেটটা বানানোর পরে আমি এখানে দুইটাই থাকবে, এখানে আর বেশি নিব না। দুইটা নিয়ে আপনাদেরকে সিম্পল বানায়া আপ স্কেল করে আপডেট করে আপলোড করে আমি দেখাবো। এখানে দেখেন আমি যদি ক্রিয়েটে ক্লিক করি, আমাকে এখানে তারা দুইটা ইমেজ তৈরি করে দিবে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশের। একটু ওয়েট করি আমরা কয়েক সেকেন্ডের ভিতরেই দেখেন এখানে চমৎকার দুইটা ইমেজ দিচ্ছে। দেখেন, হ্যাঁ, যা এখানে বাজিমাত সহ দুই হাজার ছাব্বিশ হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা, এখানে আমি এটা ডাউনলোড করতেছি। দেখেন এই যে জেপিজি ডাউনলোড করতেছি, এটা ঠিক আছে কিনা? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার ঠিক আছে, এটাও আমি এখান থেকে ডাউনলোড করলাম। আমি দুইটা ইমেজ ডাউনলোড করলাম। এটা আমি ওয়ান বাই ওয়ান মানে আপনার স্কোয়ার পাশের দিকে সমান রাখছি। আপনারা চাইলে যে কোনো সাইজে নিতে পারেন, তবে এখানে প্রত্যেকটা ছবির চেষ্টা করবেন চার হাজার বা ছয় হাজার অথবা চার হাজার বাই চার হাজার, এর নিচে যেতে না হয়। এর নিচে হলে কিন্তু এগুলা আপলোড করলেও অ্যাপ্রুভ হবে না। এই জিনিসটা বুঝতে হবে যে কেন আপনাদের ছবিগুলা সমস্যা হচ্ছে, আপ স্কেলে সমস্যা হচ্ছে। আমরা কিন্তু অনেকেই অনেক কিছু দেখাচ্ছে, কেন দেখাচ্ছে যে আপ স্কেল করার পরে আপনার ছবিটার কতটুকু ডাইমেনশন হচ্ছে। তা আমি সরাসরি আপ স্কেল যে সফটওয়্যারটা এটা আমি দেখাবো। এটাতে আমি ঢুকতেছি, এখানে খেয়াল করেন, এখানে আমি এটাতে ঢুকলাম। এটাতে ঢোকার পরে এটাতে কিন্তু আমরা একসাথে দুই চার পাঁচশো আপ স্কেল করতে পারি। আপ স্কেল এটার ভিতরে আসার পরে এই আপ স্কেল সফটওয়্যারটার প্রথমে কিন্তু এই যে আপ স্কেলে ক্লিক করতে পারেন অথবা সেটিং এ ক্লিক করতে পারেন। সেটিং এ ক্লিক করলে আমাদের এখানে একটা প্রসেসিং আসবে, আমি কি আপ স্কেল করব, পিএনজি করব না জেপিজি করব। আমি জেপিজি করব। জেপিজি করার পরে আমি আপ স্কেলে ক্লিক করব। আপ স্কেলে ক্লিক করার পরে দেখেন প্রথম যে অপশনটা আসবে এটা অফ থাকবে। অফ থাকলে আপনি একটা একটা ছবি এখানে আপ স্কেল করতে পারবেন। তা আর অন করে দেন, এখানে দেখেন ফোল্ডার চলে আসছে। তা আমি এটাকে অফ করে দিলাম, ইমেজ চলে আসছে, তার মানে একটা ইমেজ আপনি আপ স্কেল করতে পারবেন। তো এখানে আমি সিলেক্ট ইমেজে ক্লিক করলাম, ইমেজে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর উপরে দেখেন এই যে এই যে দুইটা আমি এইমাত্র ডাউনলোড করলাম। তো আমি এটা নিচ্ছি, পরে এক এক নাম্বারটা পরে নিব। তো এটা ওপেনে ক্লিক করলাম, এখানে কিন্তু চলে আসছে। তো এখন দেখেন এই ছবির কালারটা কেমন আর পরবর্তীতে কেমন হয়। তো এখানে ফার্স্ট থাকবে, দেখেন এখানে ইমেজ, ইমেজের পরে আছে, এখানে কিন্তু ক্লিক করলে অনেকগুলো অপশন আসবে, কিন্তু অন্য কোনোটাই ক্লিক করবেন না, ফার্স্ট যেটা এটাতে ক্লিক করবেন, যেটা দ্রুত হবে। আচ্ছা, তার আপ স্কেল কত আপ স্কেল করতে চাচ্ছেন? এখানে কিন্তু আমি এক হাজার চব্বিশ ডাউনলোড করছি। কথাটা কিন্তু বোঝার চেষ্টা করেন মনোযোগ সহকারে, না হলে কিন্তু প্যাচ লাগবে, না হলে প্যাচ লাগবে কি আপলোডই হবে না। এখানে কিন্তু আমি চার গুণ নিছি, অর্থাৎ চার হাজারের উপরে হবে। আর যদি আমি এখানে আরো বাড়ায় দিই, দেখেন খরচ আসছে হবে না, আমাদের পাঁচ পর্যন্ত দিচ্ছে ফ্রিতে। তা পাঁচ যদি দেই আমার এখানে পাঁচ হাজারের উপরে হচ্ছে, তা আমি চার দিব, চার দিলে চার গুণ হবে, চার হাজারের উপরে হবে। তখন আমি আপনাকে দেখাবো কতটুকু ক্লিয়ার হচ্ছে। তো এখানে আর কিচ্ছু করবো না, আপ স্কেলে চাপ দেবো। আপ স্কেলে চাপ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপ স্কেল হয়ে যাবে। অল্প কিছুক্ষণের মাধ্যমেই এই ইমেজটা আপ স্কেল হয়ে যাবে। আপ স্কেল হলে রেজলিউশনটা ভালো হবে, জায়গাটাও বাড়বে, সবকিছুই ঠিক হয়ে যাবে। এটা বড় হলেও এটা নষ্ট হবে না। একটু দেখেন সবাই একটু, এটা একশো পার্সেন্ট হইলেই এটা অটোমেটিকলি সাকসেসফুল হয়ে গেছে। দেখেন এখন এটা হলো আগের, এটা হলো আপ স্কেলের। দেখেন আপ স্কেলেরটা কিরকম চকচকা এখানে, আর এটা কিরকম ধুমা ধুমা। তাই দেখেন আমি যদি এদিকে নেই, দেখেন একটু কমে গেছে, আর যদি এদিকে আনি দেখেন এই যে আলোটা বাড়তেছে। হ্যাঁ, দেখেন আলোটা বাড়তেছে। তো এই হলো বিষয়। তাই আপ স্কেল করলে কতটুকু আপ স্কেল হয়, আর এই যেহেতু লাইটিং ইমেজটা, যার কারণে বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু অন্য অন্য ছবিতে এটা প্রচুর বোঝা যাচ্ছে। তারপরেও কিন্তু বোঝা যাচ্ছে, দেখেন গোলাপ থেকে আসলে কতটুকু চিকচিকা হচ্ছে। তো এটা গেল, আমি আরেকটা আনবো। হুম, এটা হচ্ছে তো আরেকটা আছে যে এই যে এক একটা, এটা আনতে হবে। এটা আনার পরে আমি এটাকেও আপ স্কেল করে নিচ্ছি। তো দুইটাই আপ স্কেল হয়ে গেল। এটা হয়ে যাচ্ছে, বেশি সময় লাগে না। আপনারা জিনিসটা দেখতে এসেছেন যে আপ স্কেলের জন্য এই আপ স্কেল সফটওয়্যারটাই সবচেয়ে ভালো কাজ করতেছে। আর অন্য অন্য আপ স্কেল গুলা যে যতই হোক এরকম কাজ করতেছে না। যে আপনি একটা এক এমবি দিয়ে পাঁচশো কেবি দিয়ে নামাইছেন, আপ স্কেল করার পরে চার পাঁচ এমবি সহজে হয় না। এই দেখেন এই দিকটা দেখেন কেমন দমা দমা, এটা দেখেন দমা দমা হয়েছে, এটা দেখেন আস্তে আস্তে এটা সরাই দিলে কীরকম চকচক করছে। তা আমরা এখন মেমোরিতে যাই দেখি, ডিসপিসিতে যাই দেখি যে আপ স্কেল করার আগে কীরকম আপ স্কেল করার। এটা হচ্ছে আপ স্কেল আগে, এটাও আগে, এটা হচ্ছে আপ স্কেল করার পরে, এটা হচ্ছে আপ স্কেল করার পরে। দেখেন এটা হচ্ছে ছয় এমবি তেতাল্লিশ পয়েন্ট, এটা হচ্ছে কত পাঁচ এমবি উনচল্লিশ পয়েন্ট। তা এইখানে আপনার চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই হচ্ছে ডাইমেনশন, আর এটা ছিল কত এক হাজার চব্বিশ বাই এক হাজার চব্বিশ। এখন এই, এই দুইটা আমরা এখান থেকে ডিলিট করে দিব, এই দুইটাকে আমরা ডিলিট করে দিলাম। তো এখন এই দুইটার নামটা আমরা একটু পরিবর্তন করে দিচ্ছি। নাম পরিবর্তন না করলেও কোনো সমস্যা নেই, তারপরও আমি একটু পরিবর্তন করে দেই, দেখি কি আসে। হুম, একটু এডিট করে দিলাম। এখন আমি চলে যাব কোথায়, আমি একটা Adobe Stock অ্যাকাউন্টে আপলোড করব। এর জন্য আমি এখান থেকে একটা Adobe Stock অ্যাকাউন্টে ঢুকতেছি, সেটি আপলোড করব। যেহেতু আমার জায়গা যদি খালি না থাকে তা আমি চেষ্টা করব দেখি একটা কিছু ডিলিট করে হলেও আমি আপলোড করে দেই। ব্যাস লাগছে কি তাই, লাগছে, সরি, ওয়েট করেন। দেখেন আমি একটা অ্যাকাউন্টে চলে আসছি। তো এই এটাতে এখানে জায়গা মোটামুটি খালি আছে, তা আমি এটাতে প্রথমে আপলোড করি। হ্যাঁ, আপলোড করার পরে দেখেন এখানে কি আসে, ডাউনলোড, এই হলো দুইটা ছবি। এখানে অনেকগুলি ইমেজ আমি দিয়ে রাখছি, এগুলা এখনো আপলোড করি নাই। এখানে যেহেতু দেখেন একটা চলে আসছে। তো এখানে যে বিষয়টা, এখানে কিন্তু এটা ইমেজ, এটা ফটোই থাকবে, এটার মধ্যে কোনো রকম ভেজাল করাই যাবে না। হুম, তো এখানে আমরা কি দিতে পারি, এখানে যদি এখানে দেখেন কি কি আছে, এখানে আমরা ক্যাটাগরিটা কি দিব, এখানে ক্যাটাগরি দেওয়ার জন্য এখানে আছে এটাই থাকবে, এটার জন্য এটাই বেস্ট আছে, যেহেতু নিউ আর এছাড়া নতুন কোনো এখানে অপশন নাই। এইখানে দেখেন এআই টিক মার, এটা তো হান্ড্রেড পার্সেন্ট দিতেই হবে, যেহেতু এটা এআই দিয়ে বানানো, এর জন্য এআই থেকে আপনারা টিক মারটা দিয়ে নিবেন। এটা পিপল এটা দেওয়ার কোনো প্রশ্ন দরকার নাই, নো। এখান থেকে দেখেন এখানে আপনার ক্যাটাগরি থাকবে, ক্যাটাগরি এটা এটাই চলবে, এটার জন্য এটাই বেটার আছে। তো এখনো টাইটেল, টাইটেলটা কি দিবেন, টাইটেলটা দেওয়ার জন্য টাইটেলে ক্লিক করবেন, এখানে হ্যাপি নিউ ইয়ার দিয়ে দিবেন, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ এটাই দিলাম যথেষ্ট। এখানে অ্যাড কিওয়ার্ড, আমি এই কিওয়ার্ড গুলাই এখানে দিয়ে দিলাম। এখানে দেখেন দুই হাজার কি আছে, দুই হাজার ছাব্বিশ, এটা এডিট করে দিলাম। এখানে আছে দুই হাজার তেরো, এটা এডিট করে দিলাম। আপনারা চাইলে এখানে দুই হাজার চোদ্দ আছে, এটারও আমি এইটা দুই হাজার ছাব্বিশ দিলাম। হুম, আরো কিওয়ার্ড এনে দিতে পারেন, এই যে এখানে কিওয়ার্ড আছে, কিওয়ার্ড থেকে আপনারা এইখানে ইমেজ দিয়ে দিবেন। আমি একটু সার্চ দিয়ে নিচ্ছি, তো এখানে A double P Y F P new year দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ দিয়ে আমি সার্চ দিলাম। দেখেন এখানে দুই হাজার ছাব্বিশ আসবে। ছাব্বিশ আসলে এখান থেকে কিছু আমাদের কিওয়ার্ড নিতে হবে, যেমন এটা ছাব্বিশ, আর ছাব্বিশ যেটা যেটা আসবে আমরা এটা এটা নিব আর কি। হ্যাঁ, এটা ছাব্বিশ, যেটা ছাব্বিশ আসবে, অনেকেই কিন্তু ছাব্বিশের জমা দিচ্ছে। হম, যেটা ছাব্বিশ আশা করি হয়েছে। আমরা এই জায়গায় পঁচিশটা নিব, যেহেতু পঁচিশটা আছে। হ্যাঁ, আমরা পঁচিশটা দিলেই এখানে পঞ্চাশটা হয়ে যাবে। তো এখানে স্পেস দিয়ে আমরা আরো পঁচিশটা আনলাম, এটা দিয়ে দিলাম। এখানে একটা একটা কিন্তু বেশি হয়ে গেছে, হ্যাঁ, আমরা একটা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। বাস, এখানে কিন্তু আমাদের কাজ কিন্তু এখানে শেষ। আমাদের এই ইমেজটার জন্য এই কাজটা কিন্তু শেষ। তো আমি আরেকটার জন্য নিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমরা এই এই কিওয়ার্ড গুলা এখান থেকে এটার মধ্যে আর নিব না, আমরা এখান থেকে পঞ্চাশটা কিওয়ার্ড নিয়ে নিলাম। এখান থেকে আমি পঞ্চাশটা কিওয়ার্ডই নিয়ে নিলাম। তো এখানে চলে আসলাম, আমরা এই কিওয়ার্ড গুলা বাদ করে দিচ্ছি। এখান থেকে আমি যে কিওয়ার্ড গুলো নিয়ে আসলাম এখানে আমি পঞ্চাশটা কিওয়ার্ডই দিয়ে দিলাম। এখানে আমি পঞ্চাশটা কিওয়ার্ড দিয়ে দিলাম। টাইটেল, টাইটেল কোনটা দেবো আমরা এখানে যে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ এটা নিলাম, এটা টাইটেলটা এখানে দিয়ে দিলাম। দিয়া এখানে এম এ ইমেজ, ইমেজটা দিয়ে দিলাম, কারণ একই নামে অন্যগুলা আরেকটা দিলাম, তো এটা একটু চেঞ্জ করে দিলাম। তো এই যে এআই যে আমরা টুলটা এটা ওকে করে দিলাম। এখানে আর কিছু চেঞ্জ করার দরকার নেই, সেম এভাবে দিবেন। এইভাবে দিলে এই ছবিগুলো অ্যাপ্রুভ হবে। হুম, আজে বাজে কোনো ছবি দিবেন না, ইভেন্টের কিছু ছবি দিবেন, তাহলে কিন্তু এখানে বেস্ট সেলও হবে ইনশাআল্লাহ, ভালো কিছু হবে। তো এই যে এই অ্যাকাউন্ট গুলো কিন্তু একদমই নতুন অ্যাকাউন্ট, একদমই পিওর একটি অ্যাকাউন্ট। এটার মধ্যে কি দু একটা সেলও হয়েছে, আমি এই জিনিসটা দেখাই দিচ্ছি। হুম, এখন কি করব, আমি এখানে সেভ করব। সেভ করলে এই দুইটা কিন্তু এখানে দেখেন গ্রিন মার্ক চলে আসছে। তো এখন আমি সাবমিট করব। সাবমিট করলে এখানে টিক মার্ক দুইটা দিবেন, এর কন্টিনিউ ক্লিক করবেন। এখানে বিড়াল যে কয়টা আছে, হ্যাঁ এই যে ক্যাট একটা দুইটা, দুইটা ক্যাট আছে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন এখানে আমাকে কি চাচ্ছে, হ্যাঁ একটু এই জিনিসটা আমরা এখানে দিব। ওকে, এই উনি যে বিষয়ভাবে এখানে বসা আছে এইটা আমাকে বর্ণনা করতে হবে পাঁচটা কিওয়ার্ডে, যেমন এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচটা কিওয়ার্ডে এখানে আমাকে বর্ণনা করতে হবে। তারপরে এখানে এই লেখাটাকে টাইপ করে দিলাম। তো এখন যদি ভিউয়ে ক্লিক করি দেখেন কি আসে। এটা আমার দুইটা কিন্তু কমপ্লিট সাবমিট করলেই আমার এই দুইটা কিন্তু অলরেডি এই যে রিভিউতে চলে গেল। এই দেখেন এই দুইটা কিন্তু রিভিউতে চলে গেছে। তাই আমার রিভিউতে আছে চারশো সাতানব্বইটা। এখানে আরো কিছু দিব, তাই রিভিউতে যাবে পাঁচশো একটা রিভিউতে যায়। হ্যাঁ, সবসময় পাঁচশো একটা তার বেশি নিচ্ছে না এই মুহূর্তে, কারণ আমাদের অ্যাকাউন্ট হলো ছোট অ্যাকাউন্ট, এই ছোট অ্যাকাউন্টে পাঁচশো একটার উপরে নিচ্ছে না। ওকে, তো এইখানে ডাউনলোডও হচ্ছে, আমি ড্যাশবোর্ডে আসি, ড্যাশবোর্ডে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার ডাউনলোড এই খুবই কম হচ্ছে এআই ফাইল, এই মাসে একটা ডাউনলোড হচ্ছে মাত্র, তাও সাতত্রিশ সেন্ট দিচ্ছি। এটা কি ডাউনলোড হচ্ছে এই দেখেন, অরেঞ্জ এগুলো ইমেজ ডাউনলোড হচ্ছে, যে এগুলো ইমেজ। হুম, তো কি কি ডাউনলোড হচ্ছে দেখেন, অনেকে দেখায় না অ্যাকাউন্ট, যে দেখাইলে নাকি তাদের ইনকাম কমে যাবে, কিন্তু আমি জিনিসটা দেখাই দিচ্ছি, যেখানে এগুলাও দিচ্ছি, হুম এগুলাও দিচ্ছি। দেখেন বিভিন্ন ইমেজই দিচ্ছি অনেকগুলা, তো ইমেজ কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে, অনেকের ইমেজ গুলা অ্যাপ্রুভ হচ্ছে না। হুম, এখানে কিন্তু অলরেডি আমার ছয়শো নয়টা ফাইল অ্যাপ্রুভ হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনে আরো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমিগুলা দিব, যেগুলো আমি জানি এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, শেখানোর চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের টাইমলাইনে ভিডিওটা শেয়ার করবেন যাতে আরো অনেকেই নতুন যারা আছে দেখলে শিখতে পারে।